Hello everyone, welcome back to my channel with another vlog. তো আজকের দিনটা আমি শুরু করলাম ফার্স্টেই আমার এক্সারসাইজ দিয়ে। মর্নিং এক্সারসাইজ করার পর আমি এখানে অ্যাজ ইউজুয়াল আমার বেডটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো আজকে এই ভ্লগটা, এটা Saraswati pujar ঠিক আগের দিনের ভ্লগ, মানে আমি এটা শ্যুট করেছিলাম, তো এটা পোস্ট করতে একটু দেরিই হয়ে গেল। তো বিছানাটা গোছানোর পর আমি এখানে গরম জল খেয়ে নিচ্ছি রোজকারের মতো, কিন্তু আজকে খেয়েছিলাম একটু মধু দিয়ে। প্রায় আমি মধু দিয়ে খাই, কিন্তু রেগুলার মধু দিয়ে খাওয়া হয়ে ওঠে না, যা হোক তা হোক করে খেয়ে নিই। তো এটা খাওয়ার পর আমি চলে গিয়েছিলাম একেবারে পড়তে বসতে। এরপর বিকেলবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, আর পরের দিনই ছিল সরস্বতী পুজো, তাই জন্য দেখতে পাচ্ছ প্রতিমাগুলো কি সুন্দর লাগছে। আর এখানে না ঠাকুরের সাথে আলাদা করে হাঁস বিক্রি হচ্ছিল, মানে এই যে ছোট ছোট হাঁসগুলো, আমি ভেবেছিলাম এগুলো সিঙ্গেল যদি কিনতে পাওয়া যেত আমি একটা নিয়ে আসতাম, কিন্তু এগুলো ঠাকুরের সাথেই কিনতে হবে। এরপর বাজারে আর বেশি ভিডিও করিনি, খুব ভিড় বেড়ে যাচ্ছিল যত বিকেল মানে যত সন্ধে গড়াচ্ছিল। এরপর বাড়ি এসে রূপমকে পড়াতে বসে আমি বানিয়েছিলাম ম্যাগি। তো ফার্স্টে দুজনে মিলে ম্যাগিটা শেষ করলাম। ওকে পড়িয়ে ওঠানোর পরই আমি এখানে আমার ঘর গোছাতে শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো এখন বেজে গেছে প্রায় 9টা বাজতে চলেছে। তো যা হোক তা হোক করে আমার টেবিলটা গুছিয়ে নেওয়ার পর এই হচ্ছে আমাদের ঠাকুরের জায়গা। আর ঠাকুর এর মুখটা খুব সুন্দর হয়েছিল। এবারে ঠাকুরটা একটু ছোট ছিল কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। আর এই ডেকোরেশনের জিনিসগুলো আমি কিনে এনেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না এগুলোকে কিভাবে সেট করব। কিন্তু এরপরে আমি একটু জোগাড় লাগিয়ে পেরেক টেরেক দিয়ে ভালো করে এ করে সেট করে দিয়েছিলাম। তো আজকের এই ভ্লগটা এইটুখানি কি। এখন আমি রাত্রির বেলা তখন বানাচ্ছিলাম, মানে আঁকছিলাম একটুখানি আলপনা ফেব্রিক দিয়ে, কারণ সকালবেলায় ঠাকুরমশাই আসবেন বলেছিলেন, তাই জন্য আমি রাতে যেটুখানি কাজ সেরে রাখা যায় সেরে রেখেছিলাম। আর মাও অর্ধেক কাজ প্রায় সেরেই রেখেছিল।
তো এইভাবেই আমি আমার পুজোর জায়গাটা সাজালাম, গোছালাম। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার Saraswati pujar ভ্লগটা আমি শর্টসে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, সবাইকে বাই বাই।